আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বোটানিক্যাল ভাষায় বলা হয় Argyreia_sericea। এটা Convolvulaceae পরিবারভুক্ত একটি উদ্ভিদ, প্রভাতজ্যোতি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। আপনারা নিশ্চয়ই প্রভাতজ্যোতি জানেন, প্রভাতজ্যোতিকে চিনেন, যেটাকে মর্নিং গ্লোরি বলা হয়, মর্নিং গ্লোরি পরিবারের একটি উদ্ভিদ। আমরা ছেলেবেলায় এই ফুলের পাপড়ির মধ্যে হালকা একটু চুন লাগিয়ে দিতাম, একটা রেইনবো কালার হতো, যে কালারটা দেখতে অত্যন্ত সুন্দর ছিল। আমরা ছেলেবেলায় অনেক খেলা করেছি, আপনারা নিশ্চয়ই সেটা জানেন, বা আপনারা যদি চান তাহলে এটাও একবার ট্রাই করতে পারেন। এটা একটা ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ, বিশেষ করে প্রশান্তিকারক হিসাবে কাজ করে। অনেক সময় এর শেকড় উঠিয়ে বাতের ব্যথায় ব্যবহার করা হয়, এর পাতা পিষে পেটের পীড়ায় ব্যবহার করা হয়, চর্মরোগের জন্য এর পাতার রস ব্যবহার করা হয়। তবে এই যে ঔষধি গুণাগুণগুলি, এগুলি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে করা উচিত, সেবন করা উচিত বা ব্যবহার করা উচিত। ভিডিওতে বর্ণিত ঔষধি গুণাগুণ শুধুমাত্র শিক্ষামূলক কাজের জন্য ব্যবহৃত হবে।